দু হাজার পঁচিশ সালে সাল আমরা জানি যে গ্রহদের একটা পরিবর্তনের কারণে অনেক কিছু পরিবর্তন সাধিত হবে এবং এই পরিবর্তনের ধারায় আমরাও কিন্তু তার মধ্যে পতিত হব। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে আমরা যদি গ্রহদের বিচার এবং বিশ্লেষণ করি তাহলে দেখব মীন রাশির জাতক ও জাতিকাগণ আপনার যে এর আগে যে ফলটা পাওয়ার কথা ছিল সে ফলটা অনেক অংশে তারা কিন্তু অনেকে কম পেলেও পেতে পারে। এর কারণটা হচ্ছে তখন তাদের গ্রহদের যে পরিবর্তনের ধারাটা তা কিন্তু একটা মানে তাদের অনুকূলে অনেক ক্ষেত্রে অনুকূলে <coughs> ছিল না। কিন্তু দু হাজার পঁচিশ সালে আমরা জানি যে শনির প্রভাব অনেক রাশির উপরই আপনার পড়বে এবং গ্রহদের পরিবর্তনের কারণে এর একটা প্রভাবটা আপনার পড়বে। তবে একটি কথা মনে রাখবেন, মীন রাশি হচ্ছে শুক্রের যেমন আপনার তুঙ্গ স্থান, তেমনি আপনার বৃহস্পতির ঘর। তবে অনেক ক্ষেত্রে ভোগবিলাসের ঘর যেমন ধরা হবে, আবার আপনার মীন রাশি বর্তমানে আপনার মঙ্গলের নিচু স্তরও কিন্তু সে পাবে। সেই ব্যাপার নিয়েই আমি আলাপ আলোচনা করব। যেমন দু হাজার পঁচিশ সাল নিয়ে যদি আমরা আলাপ এবং আলোচনা করি তাহলে আমরা দেখব আপনার মীন রাশিতে কিন্তু আপনার জাতক এবং জাতিকাগণের সাড়ে সাতি, শনির সাড়ে সাতি সেটা কিন্তু শেষ হয়ে যাবে এবং শনির সাড়ে সাতি থাকলেই বা শনির সাড়ে সাতি বা ধাইয়া এই যে একটা আমাদের মধ্যে ভীতি সঞ্চয় করে, সেটা না করে আমাদের কাজকর্মের দিকে এগিয়ে চলে যেতে হবে। যেহেতু বছরের প্রথম আমরা পেয়েছি এবং আমরা যেহেতু জেনে গেছি শনিকে কর্মদাতা হিসাবে বলা হয় এবং মীন রাশির জাতকদের বৃহস্পতি কিন্তু আপনার ঘুম ভেঙে কিন্তু যাবে এবং আপনার যদি বিচার এবং বিশ্লেষণ করি শনির যে ধাইয়া বা শনির সাড়ে সাতির যে প্রভাব সেটা কিন্তু তার শেষ হয়ে যাচ্ছে, কারণ অনেক আগেই কিন্তু সেটা তার সে যন্ত্রণা ভোগ কিন্তু সে করে আসছে। তার মধ্যেও অনেক জাতক জাতিকা কিন্তু ভালো করেনি সে কথা নয়, কারণ শনিকে কর্মদাতা হিসাবে আপনার ধরা হয় এবং এই কর্ম যারা করেছেন, যারা পরিশ্রম করেছেন, কারণ শনি কিন্তু পরিশ্রম বৃদ্ধি, পরিশ্রমটা করায় এবং ঘুমের ব্যাঘাত করে এবং কাজ করার একটা মানসিকতা সৃষ্টি করে এবং যার কারণে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সালে সে কিন্তু শেষ হয়ে যাবে। এখন আপনার সে যেমন আপনার সাড়ে সাতি শেষ হবে এবং যা শুরু হয়েছিল অনেক আগেই, যা উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সালে আপনার শেষ হবে, সেই সাড়ে সাতি আমাদের যে কর্মের জায়গাটায় এক একটি কথা মনে রাখবেন, আপনার শুক্রর উঁচু স্তর কিন্তু আপনার মীন রাশি এবং এই যে মীন রাশিতে আপনি অবস্থান করছে সেখানে মীন রাশির জাতক ও জাতিকাগণের শনি যে একটু কিছু কিছু ক্ষেত্রে শরীর পাতি বা ব্যবসায়ের যে আলাপ আলোচনার ক্ষেত্রে যে বিঘ্নতা সৃষ্টি করার যে পায়তারাটা সে করবে সেটাও বিঘ্নিত হবে শুক্রের কারণে এবং বৃহস্পতির কারণে। তবে বৃহস্পতি আপনাকে আয় বাণিজ্য বাড়ালেও আপনাকে কিন্তু একটু ভুলভাল পথে দিকে ধাবিত করতে পারে এবং বন্ধুবান্ধবের আড্ডা বা বিভিন্ন নেশার দিকেও ধাবিত অনেককে করতে পারে, সেদিকে একটু সতর্ক আপনারা থাকবেন। এবং আপনার সুখ স্বাচ্ছন্দ্য সে কিন্তু আপনাকে বজায় রাখতে যাচ্ছে মীন রাশির জাতক ও জাতিকাগণের এই নতুন বছরে নতুন আনন্দ অথবা আপনার নতুন গাড়ি বাড়ি ক্রয় ক্ষেত্রেও আপনি দারুণ একটা সফলতা দেখাতে পারবেন এবং মনের মধ্যে যত রকমের ভ্রান্ত বা আপনার ভ্রান্ত ছিল সব কিছুগুলোকেই আপনি কিন্তু একটা ধারায় কিন্তু আপনার পরিবর্তিত করতে আপনি পারবেন। এবং এর অনেক কারণ আছে, কারণ গ্রহদের যে গতির কারণ, এই গতির কারণে আপনার কিন্তু একটা পরিবর্তন সাধিত হচ্ছে এই মাসেই। কারণ এই মাসের ফলাফল ফলাফল যদি আমরা আলাপ এবং আলোচনা করি তাহলে দেখব চন্দ্র রাশির উপর ভিত্তি করেই কিন্তু এই যে গ্রহদের পরিবর্তন, পরিবর্তনের কারণে কয়েকটা রাশির একটা দারুণ পরিবর্তিত হবে। তার মধ্যে মীন রাশি অন্যতম। যেমন শুক্র এবং মঙ্গল এবং আপনার শুক্র, মঙ্গল এবং আপনার বুধ, এই যে কয়েকটা গ্রহ, সূর্য আছে, রবি আছে, মঙ্গল আছে, আপনার শুক্র এবং বুধ, এই মাসেই আপনার কিন্তু ট্রানজিট, এই যে ট্রানজিটের যে একটা চিহ্নগুলি বিবেচনা যদি আমরা করি তাহলে দেখা যাবে শুধু আপনার পরিবর্তন নয়, প্রাকৃতিক পরিবর্তনের ধারাটাই কিন্তু আপনার ধাবিত হবে। যেমন আপনার আপনি কিন্তু একটু দ্বন্দ্ব, ঝগড়াঝাঁটি এগুলোর ভিতরে কিন্তু আপনি জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা আছে, বা রাজনৈতিক সমস্যাগুলো বা আপনার আপনার উপরে কেউ গায়ে পড়ে ঝগড়াঝাঁটি করার একটা প্রবণতা, এইগুলো একটু আপনি যদি এড়িয়ে চলতে পারেন তাহলে কিন্তু আপনার আবার আপনার অন্য অন্য সমস্যাগুলো আপনার হবে না এবং আপনার ইচ্ছা শক্তি আপনার কিন্তু পূরণ করতে যাচ্ছে আপনার মীন রাশির জাতক এবং জাতিকাগণ। কারণ আপনার অনেক কিছু যদি আমরা বিচার এবং বিশ্লেষণ করি তাহলে আপনার দেখা যাবে যে আপনার মানে গোচরের ফলে আপনার গোচরের পর চতুর্থ ঘরে স্থানান্তরিত হবে এবং আপনার এই ট্রানজিটের চার্জ যে প্রতিগ্রহর যে ট্রানজিটটা হবে এবং এই ট্রানজিটের ফলাফলটা কিন্তু সে চতুর্থ, অষ্টম এবং দ্বাদশ ঘরে অবস্থান সে কিন্তু রাখবে। তাহলে আপনার অষ্টম, ষষ্ঠম এবং দ্বাদশ ঘরে সে অবস্থান কিন্তু সে রাখবে। এবং আমি আগেই বলেছি যে কিছু কিছু ঝগড়া, বিবাদ বা মিত্র ঝগড়া বা সালিসি মাতব্বরি এই জিনিসগুলো থেকে আপনাকে সতর্ক থাকতে হবে। এবং তৃতীয়, ষষ্ঠ এবং একাদশ ঘরে এর একটা শুভ ফল সে কিন্তু আপনার পেতে চলছে। এরও অনেক কারণ আছে। এর কারণটা হচ্ছে আপনার দেখা যাবে যে আর্থিক দিকে এর একটা সুফলতা সে কিন্তু আপনার পাবে এবং আপনার বিশেষ করে ভিন্ন ভিন্ন পথেও এ কিন্তু একটা চিহ্ন সে ধরে রাখতে পারে। যেমন বৃহস্পতি, বৃহস্পতি কি অবস্থানে থাকবে? দশম ঘরের অধিপতি বৃহস্পতি বক্রী অবস্থায় এই মাসেই আপনার কিন্তু তৃতীয় ঘরে বৃষ রাশিতে সে যাত্রা অব্যাহত সে রাখবে। তৎসঙ্গে মঙ্গল কিন্তু আপনার, আমি আগেই বলছি যে মঙ্গল সে নিচু স্তরে থাকবে একুশ তারিখ পর্যন্ত। সে কিন্তু আপনার দ্বিতীয় এবং নবম ঘরে মঙ্গল বক্রী অবস্থায় এই সময় সে কিন্তু একুশ তারিখ নিচ নিচু অবস্থায় সে কিন্তু অবস্থান করবে এবং পঞ্চম ঘরে কর্কট রাশিতে বিচরণ করবে এবং যার কারণে চতুর্থ ঘরে মিথুন রাশিতে সে অবস্থান কিন্তু করবে। এখন এখান থেকে আপনি কি পারেন, মঙ্গল নিচু স্তরে থাকলে আপনাকে ঝগড়া, বিবাদ, মানসিক অশান্তি এগুলো কিন্তু আপনাকে ভোগ কিন্তু করতে হয়।
পারিবারিকভাবে অনেক কথাবার্তা আপনাকে শুনতে হবে। এবং বৃহস্পতি তার আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে, সে রেখেছে সে দশম ঘরের অধিপতি বৃহস্পতি, কিন্তু সেও বক্রী অবস্থায় এই মাসেই আপনার তৃতীয় ঘরে সে যাত্রা করবে। এখন বৃহস্পতি যেখানে আছে আয় বাণিজ্য বাড়ালো, আপনাকে কিন্তু খরচের হারটা সে একটু বাড়িয়ে দেবে। ভুলভাল মানে আড্ডা অড্ডায় আপনাকে কিন্তু নেশা ফেশা করার দিকে আসক্ত বাড়াবে, যার কারণে আপনাকে একটু অর্থ করে টাকা পয়সাটা আপনাকে নাশ করাবে। কিন্তু এক্ষেত্রে আমরা দেখছি আপনাকে শুক্র এবং মঙ্গল মানে আপনার শুক্র এবং শনি কিন্তু মীন রাশিকে রক্ষণাবেক্ষণ করে সে কিন্তু রাখবে। তার ধন সম্পদ, বিষয় সম্পত্তি এই জায়গাটা কিন্তু আপনাকে আমরা দেখছি, কারণ সে দশম ঘরে আপনার কর্মর জায়গাটায় সে অবস্থান যখন করবে তখন কিন্তু আপনার নতুন চাকরি বাকরি, নতুন ব্যবসায়িক আদান প্রদান এগুলো কিন্তু আপনাকে সফলতার দিকে সে ধাবিত করবে। এবার তবে আপনার মানে যেহেতু আপনার বকরির যখন অবস্থান করে তখন কিন্তু অনেক সময় আপনার এই যে গ্রহদের আপনার চলাফেরার কারণে ভুলভাল ভাবে সে এলোমেলোভাবে সে চলাফেরার কারণে অনেক সময় সে ভালো গ্রহটাও কিন্তু আপনার খারাপ ফলটা সে জাতক জাতিকাগণ ভোগ করে। এবং শনি সেক্ষেত্রে আপনার একাদশ এবং দ্বাদশ ঘরে যে ব্যয়টা সেটাও যদি সে আপনার অধিপতি শনি সে কিন্তু আপনাকে কন্ট্রোল করার চেষ্টা করবে, পরিশ্রমটা বাড়াবে, আপনি পরিশ্রমের মূলধনটা যাতে পান সেটা আপনাকে সে চেষ্টা করবে। আপনি রোগ থেকে যে আপনার পরিত্রাণ যাতে পান সেটা কিন্তু শনি এবং শুক্র সে চেষ্টা করবে। কিন্তু বৃহস্পতির কারণে অর্থ আপনার খরচপাতিটা আপনার বাড়িয়ে দেবে। ভুলভাল খরচপাতি, অর্থ করে টাকা পয়সা চোট হয়ে যাওয়া বা আপনি ভুলভাল লোকের অর্থ করে টাকা পয়সা দেওয়ার কারণে সঠিক সময় আপনার অর্থ নাও পেতে পারেন। এবং রাহু কেতু সে কিন্তু আপনার প্রথম ঘরে এবং এই মাসেই কিন্তু অলরেডি যাত্রা করে দিয়েছে এবং কেতু কিন্তু আপনার সপ্তম ঘরে কন্যা রাশিতে এই সময় অবস্থান করছে এবং যার কারণে আপনার কন্যা রাশি রাহু এবং কেতুর কারণে আপনাকে ধরে নিতে হবে শরীরপাতি খারাপটা হবে। কারণ বৃহস্পতি আপনার যে অর্থ করে টাকা পয়সা কী করে খরচ হবে, খরচটা হওয়ার কারণটা হচ্ছে আপনার শরীরপাতি বা পারিবারিক লোকজনের জন্য আপনাকে অর্থকড়ি খরচ করতে হবে, সেজন্য আপনাকে মানে আপনার প্রস্তুতি নিয়ে রাখতে হবে। কারণ অর্থকড়ি টাকা পয়সার যে জায়গাটা সেটা কিন্তু আপনাকে মানে শুক্র মঙ্গল এই যে জায়গাগুলো, সেই জায়গাগুলো কিন্তু আপনাকে সংগঠিত আপনাকে সে করবে। এবং আপনার রাহু কেতু এবং শুক্র বুধ, এবং বুধ যখন সে প্রবেশ করে, বুধ কিন্তু আপনার রাশির সপ্তমে, মানে বুধ এই মাসের চার তারিখ, চার তারিখ মানে আরও কয়েকদিন বাকি আছে, আপনার নবম ঘরে সে কিন্তু অবস্থান করবে। এবং গ্রহদের যুবরাজ কিন্তু বলা হয় বুধকে। বুধ যখন প্রবেশ করে তখন কিন্তু সে উপঢৌকন নিয়ে এসে প্রবেশ করে। আপনার চা চাকরির খবর নিয়ে প্রবেশ করবে, ছোটোখাটো ব্যবসার জায়গাটা আপনি পেয়েছেন সে নিয়ে আপনাকে মানে প্রবেশ করবেন। বিয়ে শাদির কথাবার্তা আপনার সুন্দর মতো হয়ে গেছে তা নিয়ে আপনি ঘরে প্রবেশ করতে পারেন। আপনার প্রেম প্রীতি ভালোবাসাটা অনেক দিন পর আপনি আশ্বস্ত হয়েছেন তা নিয়ে মানসিক একটা সুখ নিয়ে আপনি ঘরে প্রবেশ করতে পারেন। এবং আপনি একটা ভালো পরিমাণ অর্থ আপনি পাবেন, তার খবর আপনি ঘরে নিয়ে আপনি ঢুকতে পারেন। এই যে এটা কিন্তু আপনার শুরু হয়ে গেছে, আর কয়েকদিনের মধ্যেই তার সেই যাত্রাটা শুরু করবে। কারণ আপনার সূর্য তার কিন্তু এই মানে ষষ্ঠ ঘরের অধিপতি সূর্য এই মাসের কিন্তু আপনার চোদ্দ তারিখে সে দশম ঘরে অবস্থান করবে। চিন্তা করতে পারেন, সে দশম ঘরে ধনুরাশিতে বিচরণ করবে। এবং আপনি ধরেই নিতে পারেন এই জানুয়ারি মাসের চোদ্দ তারিখের মধ্যে আপনার কিছু ভালো কাজকর্ম হতে চলছে। সে আপনার জমি ক্রয় করা হোক, ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দেওয়ার প্ল্যান হোক, চাকরি বাকরির খবরাখবর আপনি পান, ব্যবসায়িক একটা আলাপ আলোচনা সুন্দর মতো আপনি পান, বিয়ে শাদির আলাপ আলোচনা আপনি পান, বিয়ে শাদী করা দীর্ঘদিন পর আপনি পিঁড়িতে বসবেন তার একটা সঠিক আপনি আলাপ আলোচনা। এই যে শুভ খবরগুলো একের পর এক আপনার শুভ খবরগুলো এই আপনার মানে দুই তারিখের আপনার জানুয়ারি মাসের একেবারে চোদ্দো তারিখ পর্যন্ত মধ্যে আপনি এর একটা সুখবর খবরাখবর আপনি কিন্তু আপনি পাবেন। এবং এই সুখবরটা আপনার পাওয়াটা স্থান কাল লগ্নমান বয়সের তারতম্য অনুসারে সংগঠিত হবে। এবং আপনার একটা কথা মনে রাখবেন যে আপনার যে লোক আপনার শিক্ষা দীক্ষা একেবারে একটা চরম জায়গায় চলে গেছে, সে যদি ভালো চাকরি বাকরি না পায় এবং তার মনে যেমন কষ্ট পায়, বা পাওয়া চাকরি সে যদি তার কোনো না কোনো কারণে আটকে যায়, সেটাও কিন্তু তার মানসিক একটা কষ্ট ভোগ করে। এবং এই যে অভিশাপ, এই অভিশাপের ভার এবং আপনার চাকরিটা হওয়া চাকরিটা হলো না, এই যে একটা মানসিক কষ্ট, এই কষ্ট আপনাকে কিন্তু যে দূর হবে কিন্তু এই জানুয়ারি মাসে। এবং দশম ঘরে ধনু রাশিতে বিচরণ করবে এবং একাদশ ঘরে মকর রাশিতে সে কিন্তু প্রবেশ করবে। তাহলে একাদশ ঘর আপনাকে রবি যেখানে কোনো জাতককে জ্ঞান বুদ্ধি বিবেক টাকা পয়সা এইগুলো যে মানে দায় দায়িত্বটা রবি যখন থাকে আপনার অর্থের মধ্যে ফেলে দেবে, সম্পদের মধ্যে ফেলে দেবে, ব্যবসায়িকের মধ্যে ফেলে দেবে এবং আপনাকে যোগাযোগের মধ্যে ফেলে দেবে, লেনদেনের মধ্যে ফেলে দেবে, এই যে অর্থকরী টাকা পয়সার খনির মধ্যে ফেলে দেবে, এই যে তাকে বিভিন্নভাবে তাকে খনির মধ্যে, তাকে শুভ খনির মধ্যে তাকে ফেলে, ভালো ভালো কাজের খনির মধ্যে তাকে ফেলে দেবে। সেটা আপনার দেখা যাবে যে এই জানুয়ারি মাসেই সেটা সোনার খনির রূপে, ডায়মন্ডের খনির রূপে, আপনার হীরার খনির মধ্যে এই যে আপনি যেন পতিত হয়ে গেছেন। অর্থাৎ আপনার ভাগ্যটা একটা মানে আপনি যদি মেধা বুদ্ধি এবং প্রকৃতপক্ষে আপনি যদি জ্ঞানী হন তাহলে এই সময়টা আপনি কাজে লাগাতে পারবেন এবং সময়টাকে যদি আপনি সঠিকভাবে আপনি কাজে লাগাতে পারেন তাহলে কিন্তু আপনার এই সময়টায় একটা দারুণ রমরমা অবস্থানের মধ্য দিয়ে যাবে। কারণ বুধ সে যেমন দশম ঘরে আছে তেমনি আছে রবি দশম ঘরে। তাহলে রবি আর বুধ যখন আপনার কোনো জাতক ও জাতিকার একই দশম ঘরে অবস্থান করবে, তার যে জোরালো একটা বুধাদিত্য যোগের যে প্রভাবটা তার জাতকের রাজতুল্য ক্ষমতার অধিকারীর মধ্যে তাকে নিয়ে যায়, রাজার ন্যায় ক্ষমতার অধিকারী তাকে নিয়ে নিয়ে ফেলে এবং রাজতুল্য ক্ষমতা মানে আপনার মন্ত্রিত্ব পাওয়া কিংবা আপনার এলাকার প্রধান হওয়া, উচ্চ ক্ষমতাধর হওয়া কিংবা আপনার ভালো জায়গায় আপনার ভর্তি হওয়া এবং আপনার লেনদেনে একটা ভালো পরিমাণ আপনার প্রফিট করা, যৌথ ব্যবসা প্রফিট করা, এটা কিন্তু আপনার সময় এবং সাপেক্ষের ব্যাপার। ভালো থাকবেন, সুখে থাকবেন।